আজ শুক্রবার 8:30টার মতো বাজে। যেহেতু শুক্রবারের দিন একটু দেরি করেই ওঠা হয়, আর সকালে উঠেই তো আমার কাছেই তো ছাদে ঘোরাফেরা, আমার গাছগুলোকে দেখা। আর না ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আমার প্রচণ্ড ভালো লাগে। আর এখানে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। জানেন তো শুক্রবার হলে সকালের নাস্তা সবার চাই, যেহেতু সবাই বাসায় থাকে। এখানে না বৃষ্টি হচ্ছে দেখে আমি আর ঘরে থাকতে পারলাম না। ওই দিকে দেখছেন কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে বৃষ্টি ছিটে ফোটা হচ্ছে। যেহেতু শুক্রবার সেজন্য একটু চিকেন রান্না করতে হবে। বাসায় সবাই থাকলে একটু চিকেন বা গোশ এগুলো একটু পছন্দ করে।
চলুন তাড়াতাড়ি চিকেনটা রান্না করে ফেলি। আর আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। চিকেনে পেঁয়াজ আর রসুন বাটাটা একটু বেশি করে দিলে খুব মজা হয়। আর সাথে দিচ্ছি একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ছিল এই প্রতিদিনকার মতো মশলা, মরিচ গুঁড়ো। এগুলোকে সব কিছু সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। অবশ্য আপনি এটাতে পানি দিতে পারবেন না, পানি দিলে মশলাটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। প্রথমত আপনাকে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে না জিনিসটা খুব সুন্দর হয় আর দেখতেও খুবই ভালো লাগে। আর একটু গ্রেভি যদি বেশি করাতে চান তাহলে একটু পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিয়ে দেবেন। এখন তো আবার পেঁয়াজের দাম একটু বেশি বেড়ে গেছে, তাই অতটা দিলাম না, যা আছে এটাতেই হয়ে যাবে। এখানে আমি গোশটাও দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে পানি দিয়ে কষাতে পারেন, কিন্তু এটা যেহেতু লেয়ার মুরগি তো আমরা পানিটা দিলাম না, এটা থেকে এমনি পানি ছাড়বে। আমি একটু আস্তে জালে এটাতে বসিয়ে দিয়েছি। আর একটু আমি টমেটো সসও দিয়ে দিয়েছি। আসলে এখন তো টমেটোর সিজন না, তো টমেটোটা দিলে একটু বেশি সুন্দর হয় কালারটা দেখতে, এই জন্য আমি টমেটোর একটু সস দিয়ে দিয়েছি।
আপনারা
অনেকে বলেন আপু আপনার কড়াটা এমন কালো কেন? আসলে এটা আমার মায়ের হাতে করা, আর এটা কড়াটা এত সুন্দর যে সব কিছু আপনি যাই রান্না করেন কখনো লেগে যাবে না। আর বেশি ঘষাঘষি করলে কড়াইয়ের পুরোটা উপরেরটা উঠে গেলে, লেয়ারটা উঠে গেলে তখন যে কোনো জিনিস ভাজতে গেলে সেটাতে আটকে যায়। এই জন্য আমি এটা খুব একটা ঘষি না, জাস্ট একটু ধুয়ে নিই। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আর এপাশে আমি একটু শসাও কেটে নিয়েছি, কারণ শসা ছাড়া আমি আবার ভাত খেতে পারি না। যে কোনো কিছু একটু রান্না করতে গেলে একটু সালাদ হলে খুব ভালো হয়। এদিকে একটা বাটি এনে দিয়েছে আমার ছেলে, সে নাকি কষা মাংস খাবে। এটা দেখে না মনে পড়লো যখন আমার মা একটু রান্না কষা মাংস করতো তখন না প্রচুর খেতে ইচ্ছে করতো, যে বাটি নিয়ে বসে থাকতাম কখন হবে আর কখন যেয়ে খাবো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আমি লাস্টের দিকে একটু পানি দিয়েছি, কারণ এটাকে একটু ঝোল রাখবো, ঝোল রাখবো না খুব একটা রাখবো না, হালকা পাতলা, কিন্তু একটু হলেই হয়ে যাবে। এদিকে দেখতে দেখতে আমার রান্নাও হয়ে গেছে। চলুন একটু ভাত নিয়ে দুপুরে খাওয়াটা সেরে ফেলি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে রান্না করতে করতে, আর প্রচণ্ড খিদে লেগে গেছে। এখানে আমি দু টুকরো মাংস নিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর আসছে, তাই না? এভাবে আপনারাও একদিন রান্না করবেন। হ্যাঁ, আর সাথে অল্প একটু টক দই দিলে জিনিসটা কিন্তু আরও সুন্দর হয়। যদি না থাকে কোনো সমস্যা নেই, তবুও হবে, কিন্তু একটু দিলে বেশি ভালো হয়।
আর যদি টক দই একান্তই না থাকে, আপনি একটু লেবুর রস দিয়ে দিবেন, দেখবেন মুরগির যে একটা গন্ধ থাকে সে গন্ধটা একটুও করবে না। আরেকটা টিপস ফলো করতে পারেন, যখন রান্না করবেন হালকা একটু তেলে ভেজে নেবেন, ব্যাস দেখবেন জিনিসটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হবে আর দেখতেও খুব মজা হবে। আচ্ছা তাহলে।